বাংলাদেশ নয়, এশিয়া কাপে বি গ্রুপ থেকে পরের পর্বে উতরে যাবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান, এমনটিই মনে করেন ভারতের সাবেক ক্রিকেটার ও প্রখ্যাত বিশ্লেষক আকাশ চোপড়া। বাংলাদেশ দলের সাম্প্রতিক ফর্মের প্রশংসা করলেও আকাশ মনে করছেন বড় মঞ্চে চোকিংয়ের অভ্যাস এবারও ভোগাতে পারে বাংলাদেশকে। নিজের ইউটিউব চ্যানেলে আকাশ বলেন, বাংলাদেশ ইদানিং অনেক ভালো খেলছে, তবে ওরা আছে গ্রুপ অফ ডেথে। শ্রীলঙ্কা আফগানিস্তানও আছে ওই গ্রুপে, আর আফগানিস্তান তো মাত্র হারালো পাকিস্তানকে। বাংলাদেশ দলে অনেক পরিবর্তনও এসেছে, তাদের কাজটা মোটেও সহজ হবে না। শ্রীলঙ্কা ও আফগানিস্তান দুটোই ভালো দল। T20 ফরম্যাটে সর্বশেষ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা। ওয়ানডে ফরম্যাটে গত আসরেও ফাইনাল খেলেছে। গ্রুপটা তাই গ্রুপ অফ ডেথ, তবে তাদের বর্তমান ফর্ম আশা জাগানিয়া। বাংলাদেশকে বাজির ঘোড়া মনে না করলেও সাম্প্রতিক পারফরমেন্সের প্রশংসা করে আকাশ বলেন, বাংলাদেশের বর্তমান ফর্ম আউটস্ট্যান্ডিং, সত্যি ভালো ক্রিকেট খেলছে তারা। 2025 সালে ঘরে বাইরে সব জায়গাতেই ভালো করছে। 2024 T20 বিশ্বকাপের পর দলে অনেক পরিবর্তন এসেছে। তখনকার ক্যাপ্টেন শান্তই এখন দলে নেই, সাকিব, সৌম্য, রিয়াদ, তানভীর নেই, দুই দলে অনেক তফাত। বাংলাদেশের দুর্বলতা হলো তারা লিটনের উপর বেশি নির্ভরশীল, ব্যাটিং ইউনিট অনভিজ্ঞ, তারা বড় মুহূর্তে চোকিং করে। 140 স্ট্রাইক রেট কারও নেই, 210-20 রানের দল নয় ওরা, 160 কিংবা 180 করলেই খুশি। জেনুইন একজন অলরাউন্ডারের ঘাটতি আছে, সাকিবকে ছাড়া মাল্টিন্যাশনাল টুর্নামেন্ট, তাও আবার মিরাজও নেই। তবে আকাশের কণ্ঠে প্রশংসা ঝরেছে বাংলাদেশের পেস ইউনিটের জন্য। তিনি বলেন, তাদের পেস বোলিং ইউনিট দুর্দান্ত। একসময় মিরপুরে সব স্পিনার দেখা যেত, এখন ফোকাস ফাস্ট বোলারদের দিকে। তাসকিন, তানজিম দারুণ খেলছে, মুস্তাফিজ তো প্রচুর অভিজ্ঞ, ভেরিয়েশনও আছে। তাসকিনকে আমি অনেক পছন্দ করি, ফিজের আছে ভেরিয়েশন, তানজিমও ভালো করছে। তাদের ফাস্ট বোলিং সবচেয়ে বড় শক্তি। স্পিনে বৈচিত্র্য আছে, সাকিব নেই তবে শেখ মেহেদি আছে। রিশাদ লেগ স্পিনার, নাসুম বাহাতি স্পিনার, এক একজন এক এক রকম। রিশাদ ব্যাটও করতে পারে। তিনি আরও বলেন, 27 বছরও বড় মঞ্চে বাংলাদেশের ভালো ফলাফল নেই, যদিও 2007 সালে ভারতকে বিদায় করে দিয়েছিল। রিসেন্ট রেকর্ডও ভালো। তারা এখন শিরোপা চায় যা আগে অর্জন করতে পারেনি। রিয়াদ সাকিবরা দলে নেই। আমার মনে হয় এই গ্রুপ থেকে আফগানিস্তান ও শ্রীলঙ্কা কোয়ালিফাই করবে। গ্রুপ পর্বেই বাংলাদেশের যাত্রা শেষ হয়ে যেতে পারে। বাংলাদেশ 200 রানের দল নয়, এমন অভিমত ব্যক্ত করে সাবেক এই ক্রিকেটারের ভাষ্য, বাংলাদেশের উচিত টস জিতলে আগে বোলিং নেওয়া, প্রতিপক্ষকে অল্প রানে আটকানোর চেষ্টা করা, 155-160 রানে রুখে দেওয়া, এরপর সেটা তাড়া করা। এটাই হবে ওদের স্ট্র্যাটেজি। এভাবে হলে কাজ হতে পারে, কাজ না হলে দেশে চলে যেতে হবে। বাংলাদেশের এমন হয়ও, জিতলে নাগিন ড্যান্স, হারলে বিদায়। এ সময় আকাশ জানান, তার চোখে player to watch Jaker Ali Anik, Tanzim Hasan Sakib ও শামীম হোসেন পাটোয়ারি। আর সম্ভাব্য একাদশে তিনি রেখেছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, শেখ মেহেদি হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমানকে।
Siam Chowdhury, BDCricTime.